নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন জন্মের সময় শ্রী রাধারানী কেন অন্ধ ছিলেন বা কেনই বৃন্দাবনবাসী ভেবেছিল যে শ্রীমতী রাধারানী অন্ধ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে রাধা রাধা লিখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রাধা নামের সুরে বাজে কৃষ্ণের মোহনবাঁশি। পূর্বরাগ থেকেই বিরহ, অদর্শনের ব্যথা যত বাড়ে তত গভীর হয় বাঁশির সুর। রাধা ছাড়া অসম্পূর্ণ কৃষ্ণ। রাধাকে ভগবান কৃষ্ণের আধ্যাত্মিক শক্তি হিসেবে মনে করা হয়। রাধা লক্ষ্মীর অবতার। জন্মাষ্টমীর পনেরো দিন পর রাধা অষ্টমী পালন করা হয়। কৃষ্ণ জন্মাষ্টমী থেকে রাধা অষ্টমী মাঝের পনেরো দিন সময়কে রাধাকে একটি পদ্মপাতায় বিশ্রাম নেয়। প্রবাদ বলে কৃষ্ণ তার না আসা পর্যন্ত রাধা চোখ খুলে না। সেই কারণেই বেদ ও পুরাণ প্রভৃতিতে তাকে কৃষ্ণ বল্লভতা, কৃষ্ণ আত্মা, কৃষ্ণপ্রিয়া বলে অভিহিত করা হয়। রাজা শ্রী বৃষভানু এবং তার স্ত্রী শ্রীকীর্তি রাধাকে নিজের মেয়ে হিসেবে বড় করেছিলেন এবং তিনটি কল্পতে রাধা ও কৃষ্ণের শক্তি বর্ণিত রয়েছে। কৃষ্ণের হল্লাদিনী শক্তি হিসেবে শ্রীমতী রাধারানীর প্রকাশ। শ্রীমতী রাধিকাই হচ্ছে আদিশক্তি। তপ্ত সোনার মতো গায়ের রং তার, রত্ন অলঙ্কারে বিভূষিতা। শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য তিনি নিজের অঙ্গ থেকে অসংখ্য গোপিকাদের প্রকাশ করেন। সেই সমস্ত ব্রজাঙ্গনারা রূপে গুণে সর্বোত্তমা ছিলেন। শ্রীমতী রাধারানী ও তার কায়বুহ গোপিকাদের মায়াবদ্ধ জীবদের মতো জন্মগ্রহণ করতে হয়নি। তারা সকলেই শ্রীকৃষ্ণের হল্লাদিনী শক্তির প্রকাশ। তারা গোলকে শাশ্বতকাল ধরে অবস্থান করছেন এবং কৃষ্ণের সঙ্গে লীলাবিলাস করে কৃষ্ণপ্রেম আস্বাদন করেন। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শিব পার্বতী সংবাদে ভৌম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জন্ম সম্পর্কে একটি কাহিনী পাওয়া যায়। সেই কাহিনী অনুযায়ী বৃন্দাবনে বৃষভানু রাজা নামে এক পরম ভক্ত বাস করতেন। তার কীর্তিদা সুন্দরী নামে এক প্রতিপ্রাণা স্ত্রী ছিল। তার গর্ভে ভাদ্র মাসে শুক্লা অষ্টমীতে মধ্যাহ্ন শুভক্ষণে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। বৃষভানুর কন্যারত্ন দর্শনে সমগ্র বৃন্দাবন দিব্যানন্দে মগ্ন হল। কন্যার রূপে সকলে মুগ্ধ হলেও তার চোখ কোনোভাবেই উন্মীলিত না হওয়ায় সকলে ভেবেছিল এই কন্যা সুন্দরী হলেও অন্ধ। এই কাহিনীর নেপথ্যেও আছে এক উপকাহিনী। একদিন গোলকে কৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করবেন, সুতরাং রাধারানী যেন সেখানে অবতরণ করেন।
মর্ত জন্মে উভয়ের মধ্যে বিচিত্র মাধুর্যলীলা বিলাস হবে। কৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন যে যদি তাকে পৃথিবীতে অবতরণ করতে হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপমাধুরী ছাড়া অন্য কিছুই দর্শন করেন না, তাই তার পক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করা কি করে সম্ভব? রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে কৃষ্ণ বললেন যে সেই জন্য তার চিন্তার কোনো কারণ নাই। রাধারানী সবসময় কৃষ্ণকেই দেখতে পাবেন। তবেই হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হতে রাজি হলেন। এদিকে রাধিকার শুভ জন্ম মহোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে স্ত্রী ও পুত্রসহ নন্দ মহারাজ বৃষভানু রাজার রাজপুরীতে এসে উপস্থিত হন। তারা পরস্পরে আনন্দে কোলাকুলি করছিলেন। তখন এক ফাঁকে কৃষ্ণ অন্তঃপুরে রাধার পালঙ্কের কাছে এসে দাঁড়ালেন। তখন শ্রীরাধা তার চোখ খুলে কৃষ্ণের দিকে তাকালেন। এভাবেই উভয়ে উভয়কে দর্শন করে দিব্য আনন্দে নিমগ্ন হন। বৃষভানু রাজা অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন রাধিকা চোখ উন্মীলিত করে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে। তখন তিনি আনন্দে অতিশয্যে উভয়কে কোলে তুলে নিলেন এবং বুঝতে পারলেন যে কৃষ্ণই রাধাকে চক্ষুদান করেছেন। রাধার চক্ষু উন্মীলনের খবর পাওয়া মাত্রই সমগ্র ব্রজবাসীরা আনন্দে উৎফুল্ল হয়েছিলেন। কথিত আছে, একসময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসেন। সেই সময় পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে তিনি মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। সূর্যদেব দিনের পর দিন তপস্যায় রত থাকায় পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টি রক্ষার জন্য শ্রীহরির শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু সূর্যের সামনে এসে তার ধ্যান ভঙ্গ করেন ও তাকে বর দিতে চান। সূর্যদেব তাকে বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যা দিন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তাকে তথাস্তু বলে সেই বর প্রদান করেন। শ্রীহরি সূর্যকে বলেন যে পৃথিবীর ভার লাঘবের জন্য যে পৃথিবীর ভার লাঘবের জন্য তিনি দেবকী ও বাসুদেব পুত্ররূপে জন্মগ্রহণ করবেন এবং বৃন্দাবনের নন্দালয়ে পালিত হবেন। সূর্যদেব সেখানে বৃষভানু রাজা হিসেবে জন্ম নেবেন। এই বৃষভানুর মেয়ে হিসেবে জন্ম হয় রাধিকার। আর এই ত্রিলোকে শ্রীহরি একমাত্র রাধাই বশীভূত। শ্রীকৃষ্ণ সবাইকে আকর্ষণ করেন, কিন্তু রাধাই একমাত্র শ্রীকৃষ্ণকে আকর্ষণ করতে পারেন। বৃন্দাবনের বর্ষানা এলাকার রাভেলে এই দিনেই জন্ম হয়েছিল শ্রী রাধিকার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার ভিডিওটি থেকে জানতে পারলেন কেন শ্রী রাধারানী জন্মের পরে অন্ধ ছিলেন। তো ভিডিওটি সবাই বন্ধুদের সাথে শেয়ার করবেন। রাধে রাধে।